আমি হলাম বক্তাদের স্টাফ, আলহামদুলিল্লাহ কন। স্টাফ বোঝে না? বোঝেন? ওই মহিমাগঞ্জে ট্রেনে তুলবেন, দেখবেন যারা ভিআইপি পার্সন লোক, ওরা সিট দখল করে বসে থাকে। টিটে আসে জিজ্ঞাসা করে দেখি স্যার টিকিট, তখন কয় আমি রেল স্টাফ। আরেকজনকে জিজ্ঞাসা করে কয় আমি বোনার পাড়ের স্টাফ। আরেকজন কয় আমি হলো আপনার খালাসি স্টাফ। আরেকজন কয় আমি সুগার মিলের স্টাফ। টিটি তখন দেখে আর কিছু বলে না, কতক্ষণ ঠিক কিনা। পাশে একজন মহিলা মানুষ বসেছিল, নোংরা সোংরা। এই মেয়েটা এই কথাটা মুখস্থ করছে, স্টাফ করলে আর টিকিট লাগে না। তারপরে এখন বলছে চাচি আপনার টিকিট। ওই মহিলা বলছে বাবা আমারও স্টাফ আছে। এখন টিটি যাওয়ার সময় চিন্তা করছে কে স্টাফ আছে, যদি স্টাফের লোক হয় সিট দেওয়া লাগবে, সম্মান করা লাগবে। ঘুরে এসে বলতেছে চাচি স্টাফ আপনি না আপনার ছেলে না আপনার স্বামী? তা বলতেছে বাবা ছেলে আর বাপ। কোচা কোথাকার স্টাফ? কোচাই চন্ডিহারায় ঈদ কাটে বাবা, সেই স্টাফ। কথা কি বুঝতে পারছেন? আমিও হলাম বক্তাদের স্টাফ, আলহামদুলিল্লাহ কন। আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলে যাই, আল্লাহর বান্দারা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে একশো চোদ্দ খানা সূরা। প্রথমে একটা সূরা আছে, সূরার নাম ফাতিহা। দ্বিতীয় নম্বরে একটা সূরা, সূরার নাম বাকারা। বাকারা মানে হলো গরু, বাকারা মানে হলো গাভী। আল্লাহর বান্দারা, অনেক মানুষ কথা বলতে কয় তুই গরু, তুই গাধা, কথা বলেন ঠিক কিনা? গরু যেমন ডান বা ছাড়া কিছুই বোঝে না। আমার আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে কয় কোনো গাধা মার্কা মানুষ, কোনো গরু মার্কা মানুষ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম হাতে নেয়, সর্বপ্রথম সূরা বাকারা পরে শেষে একখানা সূরা আছে, সূরার নাম হলো নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এই সূরা পড়ে শেষ করবে। ওই গাধা মার্কা মানুষ, ওই গরু মার্কা মানুষ উত্তম চরিত্রের মানুষ হবে। জোরে সোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। একশো চোদ্দ খানা সূরার মধ্যে প্রথম সূরা, সূরার নাম বড় সূরা কোরআনের ভেতরে বাকারা, আড়াই পারা। সবচাইতে ছোট্ট একটা সূরা, সূরার নাম হলো কাউসার। কাউসার মানে হলো ঠান্ডা। এই সূরার ফজিলত অনেক সময় দেখা যায় কালা সোল, ছোট বাচ্চা, মাসুম বাচ্চা দুধ পান করে না, শুধু কান্না করে, কাঁদতে কাঁদতে কালা হয়। অনেক মহিলা কয় চোরাচুনি ধরছে, কেউ কয় গাছের নিচ দিয়ে গেছে, কেউ কয় ওই জায়গাটা টান আছে, কতক্ষণ ঠিক কিনা। আবার অনেকেই কয় এই এলাকার মানুষ কয় হাবিল পাগলাক দেখছে, কতক্ষণ ঠিক নেবে ঠিক। আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলে যাই, যে সমস্ত মায়েরা বোনেরা খালারা চাচি ফুফরা, অনেক সময় ছোট বাচ্চা কালা বাচ্চা কাঁদতে কাঁদতে কালা হয়, অনার্গল কাঁদে, মায়ের দুধ পান করে না। কেউ কয় সরাসরি ধরছে, কেউ কয় না ওই গাছের নিচ দিয়ে গেছে, কেউ কয় না গো না ওই জায়গাটা টান আছে, কেউ কয় না হাবিল পাগলাক দিয়েছে। আল্লাহর কসম দিয়ে বলে যাই, কোনো মা কোনো ভাই কোনো বাবাজি যদি এই কাউসার নামের সূরাটা তিনবার পড়ে, বাবাজিরা সরিষার তেলে ফু দেয়, ওই সরিষার তেলটা বাচ্চার গায়ে মালিশ করে দেয়, সাথে সাথে কান্না ভালো হবে। জোরে সোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। এগুলো জানার দরকার আছে না নাই? কথা কান না আছে না নাই? এগুলো কি মিস্ত্রির কাছে পাবেন না মৌলবীর কাছে পাবেন? মৌলবীর কাছে পাওয়া যাবে। এই দোয়া দরুদ সূরা সানা কোন সূরা দিয়ে কোন উপকার হয়, এগুলো জানার দরকার আছে রে নাই? তাহলে আপনাদের ছেলেদেরকে এই মাদ্রাসায় পড়াবেন কেন? আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগত কিছু কথা বলবো এবং উদাহরণ এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। আমার মা এখনো বেঁচে আছে, আমার বাবা এই মাস গত মাস ডিসেম্বরের চার তারিখে পরপারের যাত্রী হয়ে গেছে কনিন্না নিল্লা। আমার একটা মেয়ে বমি করছে, আমার মা এসে বলতেছে তোর মেয়ে খুব অনার্গল বমি করতেছে বমি করতেছে। তখন বললাম মা তাহলে সূরা ফাতিহা সাতবার পড়বেন, লবণে ফু দেবেন, বাতাস নাগা বমি করা বন্ধ হবে। মা ঘুরে গেল। আবার পরে এসে করছে বাবা সূরা ফাতিহা তো পাইনি। বললাম মা নামাজ পড়েন কি দিয়ে? কয় আমায় তাই না আলহামদুলিল্লাহ সুরে দিয়ে। আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলেছে, সর্বপ্রথম সূরা কোরআনের সূরা, সূরার নামটা হলো সূরা ফাতিহা। কেউ কয় সূরা ফাতিহা, কেউ কয় আলহামদুর সূরা, কেউ কয় উম্মুল কোরআ। আল্লাহর বান্দারা ভালো করে জেনে নেন, ভালো করে শুনে নেন। কোনো মানুষ যদি অনর্গল বমি করে, বমি করতে করতে বেড়াল হয়ে যায়, কেউ কয় পোকার বাতাস, কেউ কয় সাপের বাতাস, কেউ কয় বাতাস নাকছে, আবার কেউ কেউ কয় না যে টিকটি পান্তার ভেতর পেশাব করছে, ওই পান্তা খাইছে, যার জন্য অনর্গল বমি করতেছে। আল্লাহর বান্দারা এই আলহামদুর সূরা সাতবার পড়বেন, লবণের সাতটা ফু দেবেন, বাতাস লাগা ব্যক্তিকে খাওয়া দেবেন, সাথে সাথে বাতাস লাগা ভালো হবে। জোরে সোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। কিছু সময় কথা বললে আপনি একটু সময় আমার জন্য ব্যয় করবেন কি? রাজি আছেন তো? এ সামনের বাবা যে করছে আসি, ডান পাশের গুলো করছে হ্যাঁ হ্যাঁ, মাঝখানের গুলো তাকাচ্ছে, পেছনের গুলো করছে কি কয় ওরাই কোক, ভুল হলে ওরিগিরি হোক, কথা কন ঠিক কিনা? এত কথা বলবেন না, সব সময় সুখে দুঃখে রাতের আধারে শুকরিয়া আদায় করবেন, বলবেন আলহামদুলিল্লাহ। যদি বলে কাল দেখা করবেন, বলবেন ইনশাআল্লাহ। এই আমল আপনাদেরকে মুখস্থ করাবো। ভালো আছেন?
ভালো আছেন? আর অনেকে কয় কি, আসি বাবা একা রকম, কোনো মতে চলছি, কিসের ভালো বলে কে বলে না। এত কথা না বলে শুকরিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন, আসি নয় ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন। আমের সেজনে আমের গাছে যত মুকুল আসে সব মুকুলে কিন্তু আম ধরে না, কথা বলেন ঠিক কিনা? যখন মুকুল আসে হালকা ছোট্ট একটা বাতাসে অনেক মুকুল পড়ে যায়। পরে আমের ভেতর যখন আটি চাপে তখন হালকা বাতাসে অনেক আম পড়ে যায়। যখন আবার আর একটু বড় হয়, ডালটা ভারী হয়, গাছটা ভারী হয়, বড় একটা বাতাসে অনেক আম ঝরে পড়ে যায়। এই এলাকার মানুষেরা গারিস্থ গাছালা ওই আমগুলো কাটে, সজি করে, চক করে, কেউ কেউ আবার ফালা ফালা করে রোদে না রেদে আমসি করে, কথা কন ঠিক কিনা? সব শেষে ওপরের ডালে যে আমগুলো থাকে গাছালা যত্ন করে সুন্দর করে জাল দিয়ে মুড়িয়ে ঘিরে এগুলো যখন পাকে তখন কোষা শহর বাজার অথবা মহিমাগঞ্জের বাজারে কাঁধে করে ভ্যানে করে যত্ন করে বেশি দামে বিক্রি করে যেরকম মারহাবা। যেগুলো আগে পড়ে গেল, সজি করলো, চক করলো, আমসি করলো, সেগুলোর দাম বেশি হয় না পাকা আমের দাম বেশি হয়? যারা দ্বিতীয় বক্তার আসনে চলে যাবে, অতীতে আসলে কিছুক্ষণ সময় ব্যয় করে চলে যাবে, তারা হলো সজি করা আম, চক করা আম, আমসি করা আম। আর যারা প্রধান বক্তার দোয়া নিয়ে সব শেষে আখিরে মোনাজাত করে যাবে, তারা হলো পাকা আম, আমার আল্লাহর কাছে বহু দামে বহু মূল্যে বিক্রি হবে। জোরে সোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। আল্লাহর বান্দারা ভালো করে জেনে নেন, ভালো করে শুনে নেন। দ্বিতীয় নম্বর সূরা, সূরার নাম বাকারাম। এই সূরা বাকারার ভেতরে একটা আয়াত আছে, নাম হলো আয়াতুল কুরসি। আমার আল্লাহ কয়, বান্দা, এই আয়াতুল কুরসি সূরার নাম বাকারার ভেতরে আছে আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযু সিনাতাও ইয়ালামু মা বাইনা আইদিহিম। আল্লাহর বান্দারা, মায়েরা, বোনেরা, খালারা, চাচারা, ফুফুরা ভালো করে জেনে নেন মাগো, কোন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি ডান দিকে সালাম ফেরাবেন, বাম দিকে সালাম ফেরাবেন। সালাম ফেরানোর পর এই আয়াতুল কুরসি যদি কেউ সিনায় ফু দেয়, আমার বিশ্বনবী কয়, ওই ব্যক্তিটা সিনায় ফু দেওয়ার কারণে পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো জাদুঘর জাদু করতে করতে তার জাদু শেষ হয়ে যাবে, তাবিজ করতে করতে তাবিজ ফুরে যাবে, ওই আল্লাহর বান্দার শরীরের কোনো ক্ষতি করতে পারবে না, জাদুবান মারলে খাটবে না। জোরে সোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। তারপরে শুনে নেন আয়াতুল কুরসির ফজিলত। আমার ভাইরা, আমার বন্ধুরা, কোন মানুষ যদি রাতের বেলা শোয়ার সময় ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমায় যায়, আমার বিশ্বনবী কয় ওই বাড়িতে রহমতের ফেরেশতা পাহারা দেবে, ওই বাড়িতে চোর ঢুকবে না, চুরি করতে পারবে না। জোরে সোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। সময় শেষ। শোনেন, অনেক সময় দেখা যায়, শোনেন অনেক সময় দেখা যায় গর্ভধারিণী মার পেটে বাচ্চা এসে যায়, মার যখন প্রসব বেদনা ওঠে ওই মা অত্যন্ত কষ্ট পায়, মা ছটফট করে। ওই মা তখন মনে করে বাচ্চা হলে ও গলা টিপে মেরে ফেলবো। যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, বাচ্চা যখন মা বলে চিৎকার দেয়, ডাক দেয়, ওই ডাকের ভেতর হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ আছে, মা সাথে সাথে সঙ্গে সঙ্গে সুস্থ হয়। যেরকম আলহামদুলিল্লাহ। আমি নিয়ত করেছিলাম বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় বাচ্চা খুব জোরে চিৎকার দিয়ে কাঁদে, কাঁদে কি কাঁদে না? বাচ্চা কেন কান্দে? আর মানুষ ওই বাচ্চাকে দেখে কয়, হ্যাঁ গো কি সুন্দর হয়েছে, বাপের খাত পাইছে, নানার খাত পাইছে, হাতগুলো লম্বা লম্বা, হাতগুলো বেলুন বেলুন, কতক্ষণ ঠিক কিনা বলে কি বলে না? আল্লাহর বান্দারা ভালো করে জেনে নেন, সুন্দর ভাষা শুনে যান। সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, ওই মা অজর নয়নে স্বামীর হাত ধরে কেঁদে কেঁদে কয়, স্বামী গো, আমার বান্ধবীরা অনেকে বাচ্চা হইতে গিয়া দুনিয়া থেকে পরপারের যাত্রী হয়ে গেছে। গভীরেতে স্বামীর হাত ধরে কেঁদে কেঁদে কয়, স্বামী গো, আমার মনটা বলছে আমি হয়তো বাঁচব না। শাশুড়ি আমার হাত ধরে কেঁদে কেঁদে বিদায় নেয়, শ্বশুরের কাছ থেকে বিদায় নেয়, পাড়া প্রতিবেশীর কাছ থেকে বিদায় নেয়। প্রসব বেদনা, কঠিন বেদনা, তীব্র বেদনা, এই বেদনা অনেকে সহ্য করতে পারে না। আল্লাহর বান্দার মায়েরা, বোনেরা, খালারা, চাষিরা, ফুফুরা ভালো করে জেনে নেন, এই আয়াতুল কুরসি কোনো আল্লাহর বান্দা যখন প্রসব বেদনা উঠবে, ওই মা কান্নাকাটি শুরু করে দেবে, আয়াতুল কুরসিটা সুন্দর করে লিখবেন, গলায় বেঁধে দেবেন অথবা পানির ভেতর সুপার দিয়ে পানিটা খাওয়া দেবেন, প্রসব বেদনা কমে যাবে, সাথে সাথে সন্তান ভূমিষ্ঠ হবে। জোরে কন মারহাবা, চিল্লা বলেন মারহাবা।